ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহর যে কুরসি আছে এটা আসমান আর জমিনের এত দুভয়ের উপরে আমার কুরসি, আর গোটা আসমান আর জমিনটা আমার কুরসির বলয় পেটের ভেতরে। আবার বোঝেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের যা কিছু আছে এটা আমার আল্লাহর কুরসির বলয়, মানে পেটের ভেতরে। তার মানে আপনি আমি কি কুরসির বাহিরে? জাপান, আমেরিকা, ব্রিটেন এগুলি কুরসির বাহিরে। হাদিসের ভেতরে এসেছে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান বড়, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান বড়, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান বড়, চতুর্থ থেকে পঞ্চ আসমান বড়, এভাবে করে একটা থেকে আর একটা বড়। সবগুলিরে যদি একটার সাথে একটা কানেক্টেড করে তোমরা রাখো, তো আল্লাহ পাক বলেন আমার কুরসির সামনে এই সব কিছু জোড়াতালি মিলিয়ে যদি রাখো, তাহলে একটা থলে বা একটা ব্যাগের ভিতরে তোমার হাতের বা আঙুলের আংটিটা বের করে ব্যাগের ভিতরে রাখলে ব্যাগের কণায় পড়ে থেকে আংটি যেমন, আমি আল্লাহর কুরসির সামনে সাত আসমান আর সাত জমিন এমন সামান্য ক্ষুদ্র আমার কুরসির পেটের বলয়ের ভেতরে। আরো শুনবেন, আল্লাহ পাক বলছেন ওয়ালাহু আরশুন আযীম আল্লাযীনা ইয়াহমিলুনা আল-আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিমান ফিল আরদ। আল্লাহ পাক বলছেন আমি যে আমার আরশ তৈরি করে রেখেছি, এই আরশের সামনে এই কুরসিটা হচ্ছে একটা আংটির মতন। এবার একটু হিসাব করেন তো, সাত আসমান সাত জমিন সব কিছু জোড়াতাড়ি নিয়ে মিলিয়ে যদি সামনে আরশ কুরসির সামনে রাখা হয়, তাহলে কুরসির তুলনায় সব কিছু হচ্ছে একটা আংটি। সুবহানাল্লাহ। আর কুরসি তাহলে কত বড়? আর আল্লাহ পাক বলছেন এই কুরসিটা আমার যে আরশ, এই আরশের সামনে কুরসিটা হচ্ছে আবার আংটির মতো। জোরে সোরে সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এই যে তোমার আমার আল্লাহর কুরসি, আমার আল্লাহর আরশ, এত দুভয়ের মাঝে গোটা পৃথিবী সাজিয়ে গুছিয়ে সিটিং আর ফিটিং করে আল্লাহ পাক বানিয়েছেন। আল্লাহ পাক বলেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আমি আল্লাহ পাক এই সব কিছুকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে দেখে শুনে বুঝে এদেরকে কন্ট্রোল করার করার ক্ষেত্রে আমার আল্লাহর কোনো ক্লান্তি নাই, আমার আল্লাহর কোনো রকমের তন্দ্রা নাই, ঘুম নাই, আমার আল্লাহর কোনো রকমের কোনো রকমের ক্লান্তিও আসে না। আল্লাহ বলেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আমার আল্লাহ নিজেই বলেন এই সব কিছুকে দেখে শুনে সাজিয়ে গুছিয়ে রাখতে আমি আল্লাহর কোনো কষ্ট হয় না। ওয়াহুয়াল আলিয়ুল আযীম, আল্লাহ পাক বলেন আলিয়ুন তিনি হচ্ছেন সুউচ্চ, আজিম তিনি হচ্ছেন বিরাট মহান। এই বিরাট আর মহানটাকে আপনি আমি পরিমাপ করতে পারবেন না। এই পৃথিবীতে এমন কোনো দৈর্ঘ্য আর প্রস্থ নাই যেটাকে পরিমাপ করার কোনো যন্ত্র নাই। আছে? এই মসজিদের একটা দৈর্ঘ্য আছে, একটা প্রস্থ আছে, মাপার জন্য একটা ফিতা আছে, আছে কিনা ভাই? দক্ষিণ সস্তাপুরের ভিতরে কত প্লট জায়গা আছে, মাপার কিন্তু যন্ত্র আছে। একটা ট্রাকের ভিতরে কত হাজার টন মন খাবার খাদ্য উঠানো হয়, মাল উঠানো হয়, মাপার একটা যান্ত্রিক স্কেল আছে, আছে কিনা? আল্লাহ পাক বলেন পৃথিবীর ভিতরে দৈর্ঘ্য প্রস্থ মাপা হয় না, মাপা যায় না, এমন কিছু নাই, কিন্তু তোমার আল্লাহ এত বড় যেটাকে মাপার মতন কোনো যন্ত্র তোমাদের কাছে নাই। ওয়াহুয়াল আলিয়ুল আযীম, তিনি সুউচ্চ আর বিরাট মহান। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এজন্য আমি আল্লাহরে যখন যখন তোমরা ডাকবে তখন আমি আল্লাহর সুন্দর সুন্দর নাম ধরে ডাকবে। আমি আল্লাহর চমৎকার চমৎকার নাম আমি দিয়েছি। আল্লাহ তাআলা বলেন নবমতম পারার তেরোতম পৃষ্ঠার সূরাতুল আরাফের একশত আশি নম্বর আয়াতের ভেতর আল্লাহ পাক বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াদারুল্লাযীনা ইউলহিদুন। আল্লাহ তাআলা বলেন আমার আছে সুন্দর সুন্দর নাম, সেই সুন্দর সুন্দর নাম ধরে যদি তোমরা ডাকো আমি আল্লাহ পাক তোমাদের জবানের ভিতরে নূর দেই, তোমাদের জবানের ভিতরে নূর দিয়ে তোমার জবানের জিকিরটা আমি কবুল করে নেই। এজন্য আল্লাহর যখন জিকির করব তখন সুন্দর সুন্দর আপনি সুবহানাল্লাহ বলেন, আপনি আলহামদুলিল্লাহ বলেন, আপনি জলিল বলেন, জব্বার বলেন, সত্তার বলেন। গত সপ্তাহে আমি উনি নিরানব্বইটি নাম আপনাদের শুনিয়েছিলাম। এজন্য আল্লাহর যে কোনো একটি সেফাতি নাম ধরে আপনি ডাকতে পারবেন, কিন্তু উত্তম জাতি সত্তাগত যে নাম সেটা হচ্ছে আল্লাহ সুবহান।